আচ্ছা, ইতিমধ্যে কিন্তু আপনারা অবশ্য ভালো করেই জানেন যে ভোটার কার্ড ভেরিফিকেশন বা ভোটার কার্ড সমীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বিহারে। Election commission থেকে যে আপডেটটা অবশ্য অলরেডি কিন্তু এসছে, এমনই কিন্তু 4 থেকে 5খানা স্টেটে 2026-এর পরে কিন্তু অলরেডি ইলেকশন কিন্তু শুরু হয়ে যাবে, ইলেকশন কিন্তু হবে। তার আগে কিন্তু ভোটারই সমীক্ষা, ভোটারের ভেরিফিকেশন কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। এই 4 থেকে 5খানা যে স্টেট আছে তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ এনি ওয়েস্ট বেঙ্গল স্টেটও আছে। 2026-এ কিন্তু ওর ইলেকশন কিন্তু অলরেডি আছে, এনি ভোট আছে। তার আগে কিন্তু ভেরিফিকেশন আর সমীক্ষার কাজ কিন্তু শেষ করতে হবে, এটা নির্বাচন কমিশনের কিন্তু রায়। আর অলরেডি এই যে ভেরিফিকেশন প্রসেস বা এই যে সমীক্ষা যে শুরু হবে, আপনাদের কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাকে রাখতে হবে, কোন কোন সালটাকে ইম্পর্টেন্ট করেছে, এমনি 1987, 2004 ওই সমস্ত সাল কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তার আগে অথবা পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের অবশ্য সমস্ত কিন্তু নথি কিন্তু অবশ্যই লাগবে, চাই ওদের চাই ওদের অবশ্য বাবা মায়ের। ওকে, তো কোন কোন ডিটেলস অবশ্য লাগতে চলেছে, এমনই যে বিহারে যে ভোট চলছে বা বিহারে যে অলরেডি কিন্তু ওদের যে ভেরিফিকেশন প্রসেস চলছে, ওইখানটা কিন্তু অলরেডি এমনই কিন্তু অনেক ব্যক্তি আছে এই সমস্ত ডকুমেন্টস ওরা দেখাতে পারছে না বলেই এমনই অনেক ব্যক্তি আছে, কোটি কোটি মানুষ আছে যারা কিন্তু বিহারে ভোটার তালিকা থেকে কিন্তু ওদের নাম বাদ চলে যাচ্ছে। নাগরিকত্ব প্রমাণের জন্য কিন্তু আপনাকে কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাকে রাখতে হবে সেই ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই কিন্তু ডিসকাস করবো। ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা, ভোটার তালিকা নিয়ে যে ইতিমধ্যে যে আপডেটটা এসেছে ও আপডেটটা কি? ভোটার তালিকা নিয়ে আগস্টে দেশ জুড়ে সমীক্ষা শুরু করতে চায় কমিশন। Election commission কিন্তু অলরেডি ভোটার তালিকা নিয়ে কিন্তু আগস্টে কিন্তু সমীক্ষা ভেরিফিকেশন প্রসেস কিন্তু শুরু করতে চায়। তবে নির্ভর করছে সুপ্রিম কোর্টের মামলার উপর। সুপ্রিম কোর্টের যে মামলা, ও মামলা কিন্তু অলরেডি যে মামলাটা আসবে সেই ডেটেই কিন্তু অলরেডি উপর নির্ভর করছে যে কবে থেকে শুরু করতে চায়। বিহারের মতো বাকি রাজ্যগুলিতেও সে যে এই পদক্ষেপ করা হবে তা আগেই জানিয়েছিল কমিশন। বিহারের মতো কিন্তু প্রত্যেক রাজ্যে কিন্তু অলরেডি ভোটার ভেরিফিকেশন কাজ কিন্তু হবে। তবে কবে থেকে কমিশন সেই প্রক্রিয়া শুরু করতে চায় তা একদিনে অত স্পষ্ট করে অবশ্য জানায়নি, তো কবে থেকে শুরু হতে চলেছে। তো আগস্ট মাস থেকেই দেশব্যাপী ভোটার তালিকা সংক্রান্ত সমীক্ষা শুরু করে দিতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। সংবাদ সংস্থা বা পিটিআই সূত্রে এমনটাই জানা গিয়েছে। সংবাদ সংস্থা বা পিটিআই সূত্রে জানা গিয়েছে যে আগস্ট থেকে কিন্তু ভোটার তালিকা যে সমীক্ষা ভেরিফিকেশন প্রসেস কিন্তু শুরু করতে চায় কনফার্ম। ভোটার তালিকা নিয়ে বিহারের বিশেষ নিবিড় সমীক্ষা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ও SIR কাজ ইতিমধ্যে শুরু করেছে কমিশন। অবশ্যই ইন্টেন্সিভ রিভিশন প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে, ভোটার বিহারে কিন্তু শুরু করে দিয়েছে। তার কিন্তু বিতর্ক দানা বেঁধেছে, এই নিয়ে কিন্তু বিতর্ক বেঁধেছে প্রত্যেক স্টেটে কিন্তু এই নিয়ে বিতর্ক বেঁধেছে।
ওতে কী কী ডিটেলস কিন্তু লাগছে তা নিয়ে কিন্তু বিতর্ক বেঁধেছে। সুপ্রিম কোর্টের মামলা চলছে, সুপ্রিম কোর্টে কিন্তু এই মামলা কিন্তু অলরেডি চলছে। আগামী 28 জুলাই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিনই দেশব্যাপী সমীক্ষা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে কমিশন। 28 জুলাই, ইতিমধ্যে আজকে হচ্ছে 15 থেকে 16 জুলাই, 28 জুলাই কিন্তু এই যে অবশ্য ভেরিফিকেশন প্রসেস নিয়ে কিন্তু পরবর্তী কিন্তু মামলার শুনানি রয়েছে। তো এই দিন কিন্তু দেশব্যাপী কিন্তু সমীক্ষার সৃষ্টি কিন্তু কোনো কোনো কাজ কিন্তু শুরু হতে চলেছে। এই সিদ্ধান্ত নেওয়ার পরে বিহারের মতো বাকি রাজ্যগুলিতেও যে এই পদক্ষেপ করা হবে তা আগেই জানিয়েছিল কমিশন। তবে কবে থেকে কমিশন এই প্রক্রিয়া শুরু করতে চায় তা স্পষ্ট ছিল না। বিহারের মতো কিন্তু প্রত্যেক রাজ্যে কিন্তু এই সমস্ত সমীক্ষা প্রসেস কিন্তু চলবে, সেটা কিন্তু আগে জানিয়ে দিয়েছে। পিটিআই জানিয়েছে আগামী মাস থেকেই সেই প্রক্রিয়া শুরু করে দিতে উদ্যোগ হয়েছে কমিশন। সেই মতো বিভিন্ন রাজ্যে কমিশনের কর্মীদের সক্রিয় করা হয়েছে। প্রত্যেক রাজ্যে কমিশন কর্মীকে সক্রিয় করা দিয়েছে যে আগামী মাস থেকে কিন্তু ভেরিফিকেশন প্রসেস কিন্তু শুরু হতে চলেছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে বেশ কিছু রাজ্যে মুখ্য নির্বাচন আধিকারিকদের দপ্তর থেকে সংশ্লিষ্ট রাজ্যের শেষ এসআইআর এর সময় প্রকাশিত ভোটার তালিকা প্রকাশ্যে আনা শুরু হয়েছে। দিল্লিতে শেষ এসআইআর হয়েছিল 2008 সালে। 2008 সালে কিন্তু দিল্লিতে এসআইআর প্রসেস কিন্তু হয়েছিল। আর এইটা নিয়ে কিন্তু যে দপ্তর থেকে, সংশ্লিষ্ট দপ্তর থেকে এসআই প্রসেস থেকে সেখান থেকে কিন্তু আধিকারিকদের জিনিস এই পার্ট টু পার্ট করে কিন্তু আসছে। সেই বছরে 2008 সেই বছরে কিন্তু ভোটার তালিকা দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরে ওয়েবসাইট প্রকাশ্যে এসেছে। উত্তরাখণ্ডে 2006 সালে শেষ এসআইআর হয়েছিল, 2008 সালে দিল্লিতে হয়েছিল, 2006 সালে কিন্তু হয়েছিল উত্তরাখণ্ডে কিন্তু শেষ এসআইআর হয়েছিল। ওই বছরে ভোটার তালিকায় এখন যে রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরে ওয়েবসাইট প্রকাশ করা হয়েছে, যদিও সব রাজ্যে বিশেষ নিবিড় সমীক্ষা ও এসআইআর করার বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, কোনো কমিশন থেকে কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো আগামী 28 জুলাই সুপ্রিম কোর্টের শুনানির দিন, 28 জুলাই কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু শুনানি আছে। আর সেই দিনই কিন্তু সুপ্রিম কোর্টের শুনানি আসার পরেই কিন্তু অলরেডি নির্বাচন কমিশন কিন্তু উঠে পড়ে লাগবে এই সমস্ত কাজ করার জন্য। ভেরিফিকেশন প্রসেস চূড়ান্ত প্রক্রিয়া কিন্তু চালু করতে চলেছে। 28 জুলাই কোর্টে শুনানির দিন দেশব্যাপী এসআইআর এর বিশেষ চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারে কমিশন। 28 জুলাই যে অবশ্য সুপ্রিম কোর্টে যে একটা রায় আসবে, সেই রায় পরে কিন্তু এসআইআর ভেরিফিকেশন প্রসেস ভোটার কার্ডে সমীক্ষার প্রসেস কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে যে কোন কোন প্রসেসের মাধ্যম থেকে কাজ হতে পারে, কোন কোন প্রসেসের মাধ্যম থেকে ভেরিফিকেশান কাজ কিন্তু চলতে পারে। প্রত্যেক স্টেটে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু কাজ পার্ট পার্ট করে কিন্তু ভেরিফিকেশান প্রসেসে কিন্তু কাজ চলবে। আর সেটা কিন্তু স্পষ্ট কিন্তু অবশ্য জানিয়ে দিচ্ছি, জাস্ট ডেটের অপেক্ষা 28 জুলাই। চলতি বছরের শেষের দিকে কিন্তু বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে, শেষ দিকে 2000 কথা রয়েছে। এছাড়া 2026 সালে কিন্তু পশ্চিমবঙ্গে ভোট ইলেকশন রয়েছে, আসামে রয়েছে, পুদুচেরিতে রয়েছে, তামিলনাড়ুতে রয়েছে এবং কেরলেও ভোট হয়েছে।
সামনে এতগুলো নির্বাচনের মুখে কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষা উদ্যোগ যথেষ্ট তাৎপর্য বলে মনে করা হচ্ছে। তো 2026 সালে কিন্তু অলরেডি কিন্তু এই চারটে পাঁচটি স্টেটে কিন্তু নির্বাচন রয়েছে, ইলেকশন রয়েছে, ভোট রয়েছে। সেটা নিয়ে কিন্তু আগে থেকে কিন্তু সমীক্ষার কাজ কিন্তু শুরু করতে চাইছে। বস্তুত 25 জুলাইয়ের মধ্যে বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ সেরে ফেলতে চায় কমিশন। 25 জুলাইয়ের মধ্যে কিন্তু বিহারে যে ভোটার তালিকা ভেরিফিকেশন প্রসেস কিন্তু শুরু করতে চায় কমিশন। বিহারে ভোটারের মধ্যে নির্দিষ্ট ফর্ম বিলি করা হয়েছে, নির্দিষ্ট ফর্ম কিন্তু বিলি করা হয়েছে। বিহারে ভোটারে কিন্তু যে সমস্ত নির্দিষ্ট ফর্ম ছিল ওটা কিন্তু বিলি করা হয়েছে, তা পূরণ করে নথি সহ জমা দিতে হবে সংশ্লিষ্ট দপ্তরে। यानी বিহারে প্রত্যেক নাগরিককে কিন্তু অলরেডি ফর্ম দিয়ে দেওয়া হয়েছে, আর তা পূরণ করতে বলা হয়েছে ভেরিফিকেশন ফর্ম, আর সমস্ত নথি কিন্তু জমা করতে বলা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে কিন্তু কম চলে গেছে। নথি হিসাবে দেখাতে হবে নিজের এবং বাবা মায়ের জন্মের শংসাপত্র, আধার কার্ড বা রেশন কার্ডের মতো নথি ক্ষেত্রে বিবেচিত হবে না। আধার কার্ড, রেশন কার্ড দেখালে কিন্তু এটা বিবেচিত হবে না। আপনাকে কী দিতে হবে? বাবা মায়ের জন্মের শংসাপত্র দিতে হবে। ওকে, এতেই আপত্তি তুলছে বিরোধীরা। প্রত্যেক মানুষ কিন্তু এতে আপত্তি তুলছে, বিরোধীরা আপত্তি তুলছে যে এটা হবে না, এটা হওয়া সম্ভব নয়, এটা আমার কাছে নেই। অভিযোগ, এর ফলে 3 কোটি মানুষ ভোটাধিকার হারাতে পারেন। বিহারে এমন অবশ্য আছে যে এই ভেরিফিকেশন প্রসেসের পরে কিন্তু প্রায় 3 কোটি এমন মানুষ আছে যে ভোটার কার্ড থেকে কিন্তু, ভোটাধিকার কার্ড থেকে কিন্তু বাদ যেতে পারে, এমন কিন্তু রিপোর্ট আসছে। যারা এত দিন ধরে ভোট দিয়ে আসছেন, কেন আবার তাদের নথি নিয়ে ভোটাধিকার প্রমাণ করতে হবে, প্রশ্ন তোলা হচ্ছে। যারা এতদিন ভোট দিয়ে আসছেন, ইন্ডিয়াতে বসবাস করছেন, ওদের কোন অধিকার অবশ্য ওদের আলাদা নথি দিতে হবে, এটা নিয়ে কিন্তু কোশ্চেন আসছে। নির্বাচন কমিশনের বক্তব্য হচ্ছে, যে বক্তব্য হচ্ছে জানেন, 2003-এর ভোটার তালিকা যাদের নাম ছিল তাদের সমস্যা নেই, কিন্তু বাকিদের মধ্যে যাদের জন্ম 1927 সালের আগে তাদের জন্মের প্রমাণপত্র দিতে হবে। তাদের ক্ষেত্রে গ্রাহ্য মোট 11টি নথি করা হয়েছে কমিশন। যাদের 2003-এর পরে যাদের জন্ম হয়েছে ওদের কোনো সমস্যা নেই, কিন্তু যাদের 1927 সালের আগে যাদের অবশ্য জন্ম হয়েছে ওদের কিন্তু এই সমস্ত ডিটেলস দিতে হবে। তারা গত লোকসভা নির্বাচনে ভোট দিয়ে থাকলেও এ নথি দিতে হবে। এছাড়া 1987 থেকে 2004-এর মধ্যে যারা জন্মেছেন তাদের নিজেদের এবং বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের জন্মের প্রমাণপত্র দিতে হবে। 2004-এর পরে জন্ম হলে নিজের বাবা মায়ের দুজনই জন্মের প্রমাণপত্র দিতে হবে। 1987 থেকে 2004-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু নিজেদের এবং বাবা মায়ের জন্মের সংস্থা প্রমাণপত্র দিতে হবে। 2004-এর পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বাবা মায়ের দুজনেই জন্মের প্রমাণপত্র দিতে হবে। বুঝতে পেরেছেন? এই সমস্ত ডকুমেন্টস কিন্তু অবশ্যই আপনাদের রাখতে হবে। সবার কিন্তু বাবা মায়ের জন্মের প্রমাণপত্র দিতে হবে। আপাতত কমিশনের কাজে সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি। তবে আদালত জানিয়েছে, যদি 1 আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়, তবে 28 জুলাই আগের শুনানির জন্য আদালতের দৃষ্টি আকর্ষণ করা হবে। এ নিয়ে
1 আগস্টে যদি অবশ্য কোনো খসড়া অবশ্য তালিকা প্রকাশ হয়, কোনো লিস্ট প্রকাশ হয়, তবে 28 জুলাই আগে কিন্তু শুনানির জন্য আদালতের দৃষ্টি আকর্ষণ করা যেতে পারে। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে আধার কার্ড, এপিক ভোটার কার্ড এবং রেশন কার্ড প্রয়োজনীয় নথি কিনা তা বিবেচনা করে দেখতে হবে নির্বাচন কমিশনকে। নির্বাচন সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে যে আপনার কাছে যে আধার কার্ড আছে, এপিক ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, ওটা প্রয়োজনীয় নথি কিনা সব কিছু ডিটেলস চেক করবে যে আপনি বাইরে থেকে এসে সমস্ত বানিয়েছেন কিনা বা এখানে থেকে অবশ্যই এখানে বানিয়েছেন কিনা, সমস্ত নথি চেক করবে। এটা বাবা মার কাছ থেকে আপনি এখানটায় জন্মগ্রহণ করেছেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে চেক করবে নির্বাচন কমিশন। ওকে, নির্বাচন কমিশন চেক করবে। চেক করার পরে যদি মনে হয় যে আপনি ইন্ডিয়ান পার্সন বা ইন্ডিয়াতে অবশ্য আপনি মানুষ, ইন্ডিয়া জন্মগ্রহণ করেছে, আপনার বাবা মা ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছে, তবে গিয়ে আপনাকে এখানটায় কিন্তু আপনাকে ইন্ডিয়াতে থাকার জন্য আপনাকে অবশ্যই পারমিশন দেবে। আর ইন্ডিয়াতে আপনি কিন্তু অবশ্যই থাকতেও পারবেন। নাগরিকত্বের যে প্রমাণ, সে প্রমাণ কিন্তু আপনাকে দেখাতে হবে। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার আর আপনার বাবা মায়ের কাগজপত্র, প্রমাণপত্র অবশ্য আপনাকে দেখাতে হবে। যেটা সাল অবশ্য বলা হলো 1987, 2004, তার আগে অথবা পরে যে সমস্ত মানুষ জন্মগ্রহণ করেছেন তার অথবা তার বাবা মায়ের ডিটেলস কিন্তু জমা করতে হবে। না হলে কিন্তু নাগরিকত্ব প্রমাণের জন্য আপনি হারাবেন। আর আপনি কিন্তু ইন্ডিয়াতে বসবাস করতে গেলে আপনাকে এই সমস্ত নথি কিন্তু দিতে হবে। অলরেডি কিন্তু শুনানি কিন্তু শুরু হয়ে গেছে, আগস্ট থেকে কিন্তু সমস্ত কাজের প্রসেস কিন্তু আরম্ভ হতে পারে। ওকে, তো কি কি অবশ্য লাগবে কি না লাগবে অবশ্য এর আগের ভিডিওতে কিন্তু অবশ্যই ডিসকাস করেছি। আপনি চ্যানেলে ভিজিট করে কিন্তু সমস্ত ভিডিও কিন্তু দেখতে পারেন, পার্ট পার্ট ভিডিও কিন্তু ভোটার ভেরিফিকেশনের ভিডিও কিন্তু দেওয়া আছে। ওকে,
সামনে কিন্তু আগস্ট মাস আসছে, আর সেই আগস্টে কিন্তু ভেরিফিকেশন বা সমীক্ষার কাজ কিন্তু শুরু হওয়ার চান্সেস কিন্তু আছে। রায় কিন্তু হাইকোর্ট থেকে রায় আসলেই কিন্তু সমস্ত নির্বাচন কমিশন কিন্তু সমস্ত কাজ কিন্তু সমীক্ষা ভেরিফিকেশন কাজ কিন্তু শুরু করে দেবে। বিহারে যেরকম প্রসেস হচ্ছে এখানে শুরু হয়ে গেছে, ওইখানটায় প্রত্যেক নাগরিককে অলরেডি কিন্তু ফর্ম দিচ্ছে, সেই ফর্মটাকে ফিল আপ করতে বলছে। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত নথি লাগবে তার সাল হিসাবে যারা জন্মগ্রহণ করেছে ওদের কিন্তু ডিটেলস কিন্তু নথি ওর সঙ্গে অ্যাটাচ করে কিন্তু জমা করতে বলছে। সেই সেমভাবে কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু এই ফর্ম পাবেন প্রত্যেক নাগরিক, কিন্তু প্রত্যেক মানুষ কিন্তু ফর্ম পাবেন, সেই ফর্মকে ফিল আপ করতে হবে। আর ফিল আপ করে কিন্তু ওই সমস্ত নথি অবশ্য দিতে হবে যে সমস্ত নথি কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করেছি। ওকে, প্রত্যেক ব্যক্তিকে অবশ্য প্রত্যেক ব্যক্তিকে প্রত্যেক নথি কিন্তু অবশ্য জোগাড় করে রাখতে হবে। সবাই কিন্তু নাগরিকত্ব প্রমাণের জন্য ইন্ডিয়ার বাসিন্দা হতে গেলে আপনাকে এই সমস্ত প্রুফ কিন্তু আপনাকে দেখাতে হবে। মুখের কথা কেউ বিশ্বাস করবে না। আর আপনার কাছে Aadhaar card, ration card, PAN card কিন্তু এগুলো গ্রহণযোগ্য বলে প্রমাণিত নয়, এটা কিন্তু সাফভাবে কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ওকে, তো এ নিয়ে কিন্তু নেক্সট অবশ্য কোনো আপডেট আসলে অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে শেয়ার করব। যদি অবশ্য চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব নয়, হাইপ করে দেবেন। হাইপ কেমন করবেন? কমেন্ট বক্সে দেখতে পাবেন, কমেন্ট বক্সে যখন আপনি দেখবেন কমেন্ট বক্সে দুটো অপশান কিন্তু উপরে শো করাবে, আপনি জাস্ট স্ক্রল করবেন, হাইপ অপশানে যাবেন, এখানে কিন্তু হাইপ করবেন। চ্যানেলটিকে অবশ্য হাইপ করে দেবেন আর অবশ্যই কিন্তু পাশে থাকবেন নেক্সট আপডেটের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.